আমার ভালোবাসার রাজপ্রাসাদে কুকুর বিড়াল গুম রে কাঁদে, সকাল বিকালে উকুন দেখি জঙ্গল মহলে, দেখি নেকিগুলো শুয়ে আছে ড্যামর কিন্তু নেই। আমার ভালোবাসার রাজপ্রাসাদে কুকুর বিড়াল গুম রে কাঁদে, সকাল বিকালে উকুন দেখি জঙ্গল মহলে, দেখি নেকিগুলো শুয়ে আছে ড্যামর কিন্তু নেই। আমার ভালোবাসার রাজপ্রাসাদে। দরবারেতে ছিল আমার উকুন মারার বিষ, আমি মাখতে বললে মাখে নাও জিনিস এক পিস। আর জানালা দুই পর্দাগুলো মাইরি দাদা নোনা ধুলো, জল চাইলে বলে উকুন দেখো মাথাতে। দেখি নেকিগুলো শুয়ে আছে তেমন কিন্তু নেই, দেখি নেকিগুলো শুয়ে আছে তেমন কিন্তু নেই, দেখি নেকিগুলো শুয়ে আছে তেমন কিন্তু নেই। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এরা স্বামীগুলো ঘুম পাড়িয়ে ফোন করে সেই ফাঁকে। আমি তোমার বলিনি তো, আমি তোমার বাদ দিয়ে বলেছি। ওই যা পাগলি কোথাকার কিরম রেগে যায় দেখ। আমি কি তোমার বলেছি নাকি? শাল বনে হুল্লোড় ওই এলো ঝড়, এই তো সেদিন চন্দনার মা স্বামীর মারলো চড়।
এই, তুমি দেখতে গিয়েছিলে?
হ্যাঁ, লোক মুখে শুনেছি, লোক মুখে শুনেছি। ওই দেখ কিরকম রেগে যায় দেখ, দেখো কিন্তু আমি ছুট মেরে কিন্তু জলে পড়বো। পাগলি কোথাকার, আমি তোমার বলেছি নাকি? চারিদিকে শুনশান, ঘরের ভিতর শব্দ, হাকিম উকিল পুলিশ বলে বইয়ের কাছে জব্দ। আমি তোমার বলিনি তো, আমি তো শব্দ আর জব্দ এক যা করে দিচ্ছি। ওই দেখে নেওয়ার ঘুষো মারবো নাকি বলতে? দেখো আমার কদিন পর বুক যন্ত্রণা করছে, বুকটা বাদ দিয়ে মারবে।
পাগলি কোথা, শুধু খালি খালি আমার উপর চোখ বার করে। না না, মানুষ পারে, আমি ডি গ্রুপে চাকরি করি, কোথায় পেপার পড়তে পড়তে চা খাবো তা নয়, বইয়ের মাথায় উকুন দেখতে বইছে। কি করব, কর্মফল খারাপ, কিচ্ছু করার নেই। যে যেরকম কর্ম করবে সেইভাবে তাকে ফল দেওয়া হবে।
তুমি কি মানুষ? তোমার আমি ওখান থেকে বলেছি তুমি চুল তুলে বসে আছো।
দেখো, থানা আমার কুলতলি, বাড়ি আমার জামতলা, আমার কাজকে উকুনতলা।
তা তুমি ওখান থেকে কি করবে? তুমি শান্তি বৌদির দোকানে চা খেতে যাবে?
উল্টো কথা বলনি, উল্টো কথা বলনি।
তুমি কি জানো আমার মাথায় কত না লেগেছে?
আমি বলছি একটু লেগেছে, পরে কমে যাবে। কি বলি শোনো না, সেই যে চাকরি পেয়ে চলে এলাম, আর তোর দেশে ফেরা হয়নি।
বলো। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
বলছি আজকে রবিবার, আমার ছুটির দিন, একটু বাবা মার সাথে দেখা করে আসি না।
কি হয়েছে আবার বাবা মা? তুমি কি জানো তোমার বাবা মার কাছ থেকে কত না অভিনয় করে তোমাকে আমি ছিনিয়ে নিয়ে এসেছি?
ও সর্বনাশ! তখন বলে অত দূরে চাকরি, ওই চাকরির কাছাকাছি গিয়ে বাড়ি করো, আর তুমি সপ্তাহ সপ্তাহে বাবা মার সাথে দেখা করে যাবে। এখন বলছে আমার নাকি অভিনয় করে ছিনিয়ে এনেছে। ইয়ে কি বলে বলো দিদি?
বাবা মা একদম চুপ করে এখানে বসে থাকবে।
আউট তুলবে না, আউট তুলবে না।
আউ তুমি কি করবে?
তোমার সেই কথাটা বলে দেবো,
আমার কোন কথা বলবে তুমি?
তোমার সেই খোলের খবর আমি বলে দেবো, তোমার মাথা আমি হ্যাট করিয়ে দেবো।
ও শোনা, ও শোনা, তুমি আমার কথা শোনো। আরে আমার কথা শুনবে তো?
আমাদের গিন্নি, আমাদের গিন্নি রাত্রিরে ফল কেটে মদ খায়।
আরে বলতে যেও না। এদিকে এসো, এদিকে এসো বলছি। না না, তুমি ঘরের কথা বাইরে বলতে পারলে তবে না তোমার আজকে শেষ করে ফেলবো।
তুমি রাগালে কেন, রাগালে কেন?
যা মনে করিস তাই। এই মারা গেল নাকি? ও স্বামী, স্বামী, ও স্বামী, ওঠো না গো।
আমি মরিস তাই খোঁজে রাখো দেখার। আমি ওই দেখি এটা কায়দা করে দেখি যে এই কায়দা করে ওর আত্মারাম খাঁচা হয়ে গেছে।
তুমি ছাবাই আমার ধরে দিয়েছিলে?
আমি এক্ষুনি ফোন করবো তোমার বাবার কাছে, ফোন করে তোমার নামে অবজেকশন জানাবো।
কি হয়েছে? কেন অবজেকশন? আমার কোনো প্রবলেম নেই।
তুমি আমার কি ভেবেছো? ধানের বস্তা ভেবেছো বাইকে দিচ্ছ, নাকি কানা সাপ ভেবেছো লেজ ধরে ঘোরাচ্ছ? আমি এক্ষুনি আমার শ্বশুর মশাইয়ের কাছে ফোন করবো।
হ্যাঁ ফোন করো।
ওই দেখ ফোনটা বেরোয় না, মনে হয় কোম্পানি ভালো না। আমার শ্বশুর মশাইয়ের নাম্বার কত মনে পড়েছে, 896055 কিং কিং ঠ্যাস খ্যাস। হ্যালো, ও না রে শালা রিং হচ্ছে রে, আমার হুতোই লেগে গেছে। হ্যালো, হ্যাঁ কে কে বাবু? হ্যাঁ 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 তোমার জামাই বলছি। তোমার মেয়ে কি আরম্ভ করে বলো? না না, ও কি আমার বাঁচাবে না মেরে দেবে? হ্যাঁ, আমার শাশুড়ি মা তোমার দুদিন ঘরে ঢুকতে দেয়নি। আমি কার কাছে বিচার জানাচ্ছি রে? সে বিচারপতি তো রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে।
ও বাবু আমি গল্প করি, আমি শুনছি শুনছি। হ্যাঁ হ্যাঁ, হোটেলে খেয়ে স্টেশনে শুতে যাচ্ছ? লাখপতি লোক নাকি হোটেলে খেয়ে স্টেশনে শুতে যাচ্ছে। ওরে পৃথিবী ভেঙে আমার মাথার উপর পড়। তুমি রেগে যাচ্ছ কেন? আমি শুনছি নাকি? হ্যাঁ, ঘন্টা আমাদের ফোন করবে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ রাখো।
কি বললো আমার বাবা?
বাবা বললো খাওয়া দাওয়া সেরে তিনতলার উপর শুতে যাচ্ছে।
হ্যাঁ, তিনতলা শুতে যাচ্ছে কি? দেখো স্টেশনে শুতে যাচ্ছে।
ইয়ে জানলো কি করে? এই তুমি জানলো কি করে?
আমি তো জানি আমার মা কত ভালো মেয়ে। আমার মা বাবার সঙ্গে যখন ঝগড়া করে, আমার বাবাকে আমার মা দুদিন বাড়িতে ঢুকতেই দেয় না।
ও সর্বনাশ, মা যদি ওইরকম হয় মেয়ে কিরকম হবে? আমার শরীরে আর মাংস থাকবে না, হাড় কটা তোমরা গুনে নিও। এই জায়গায় শোনো না, কালকে পেপারে একটা দারুণ জিনিস দেখলাম।
বলো কি দেখছিলে?
দেখছিলাম বলছি বলে একটা স্ত্রীর কাছে নাকি স্বামীর থেকে মোবাইল দামি।
হুম, বাহ, খুব সুন্দর কথা লিখেছে। তারপর তারপর
তারপর পাঁচের পাতায় গিয়ে দেখছি বলে ওইসব বউদের একটা চড়ে মোবাইল কেড়ে নাও।
হুম মোটে এইসব কথা লিখতে পারে না।
ওই যা আগেরটা লিখতে পারে, এটা লিখতে পারে না। কি দামি মহিলা দেখো।
এই শোনো, আমি কি বলছি শোনো, আজকে আমার পার্টি রয়েছে, আমি পার্টিতে চলে যাচ্ছি। তুমি রাত্রে মনে করে খেয়ে নিও, আমি রাত্রে খাবো না।
এই শোনো না, বই আজ রবিবার, আমার ছুটির দিন, তা আজকে ওই পার্টিতে না গেলে হয় না।
হুম হুম, কি হয়েছে? তোমার কথা মতো না আমি চলবো না, আমার কথা মতো তুমি চলবে বলো। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি রাত্রে মনে করে খেয়ে নিও।
এ যদি মরে আমি বাঁচি
এই তুমি কি বললে?
না। বই টাকার মানি ব্যাগ নিয়েছ?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
ও সর্বনাশ, ও তো শুনতে পেয়েছিল, যদি ভালো করে শুনতে পেত জানতো আমার পুঁতে রাখতো। আর ছেলেগুলো কেউ মানুষ করবে? লেখাপড়া আর কেউ শেখাবে? জায়গা জমি গরু বাছুর বিক্রি করে ছেলেপুলে লেখাপড়া শেখাবে, এইরকম চাকরি পাবে, আমাদের গিন্নির মতো বাবা মার কাছ থেকে কেড়ে নিয়ে চলে আসবে। এখন কটা বাজে? বেলা 9টা। এই মানুষটা পার্টিতে যাচ্ছে, রাত 12টায় দাঁতের পাটি পড়ে ফিরবে।
কথা বললে পুঁতে ফেলবো, কথা বললে আজকের পুঁতে ফেলবো।
তুই আর বুঝি কেন?
দাদা তোর নয়, পাড়ায় কয় শালার জন্য বাইরে বার হওয়া দুষ্কর হয়ে যাচ্ছে।
সেই কথা বল, আমার জীবন উড়ে গেছিল।
দাদার এই ঘরের বাইরে পা দিলে পাড়ার ছেলেরা বলছে ধর্মের ষাঁড় যাচ্ছে।
তাই
আমার বাবার নাম ধর্ম, আমার বাবার ইস্যু করে আমাকে বলছে ধর্মের ষাঁড় যাচ্ছে।
দেখেছি তার বাবার বোধে তার বোধে দেখেছি।
এই তো দাদা দুপুরবেলা আমি সবে স্নান করে উঠেছি, বারমুন্ডা প্যান গলাচ্ছি, কয় শালা পুকুর পাড়তে বলছে, বলে ওই দেখ ষাঁড় বারমুন্ডা প্যান গলাচ্ছে।
হ্যাঁ, ওই দেখ ষাঁড় নাকি 12 মুন্ডা প্যান পড়ছে, এইসবগুলো মানুষ মারে।
তুই বল দাদা, ষাঁড় কোনোদিন বারমুন্ডা প্যান্ট পরেছে?
হাই, ষাঁড় 12 মুন্ডা প্যান দেখলে ছুট মারবে।
আচ্ছা আমি বলছি তোর এই ধর্মের ষাঁড় বলে কেন?
হ্যাঁ তাহলে তোর কা বিষয়টা বলি।
খুলে বল, খুলে বল।
বাবা মা তোমার জন্য 2 বছর ধরে মেয়ে দেখছে, যেখানে দেখছে সেখানে ঝাড় খাচ্ছে। এই তো পরশুদিনের গল্প, যাক করে সবকিছু ঠিক হলো। মেয়ের মা হঠাৎ করে ফোন করে বলছে, তোমার ছেলে যদি চাকরি করতো তাহলে বিয়েটা দিতাম।
মেয়ের মাদের চা পা প্রচুর বেশি হয়েছে।
আর এই কথা শুনে পাড়ার ছেলেরা বলছে তুই ভালোবাসা করতে পারি না। তুই বললি রে দাদা, আমার যদি না ভালোবাসা আছে আই কি করি বললি রে?
কাঁদিনি, চুপ কর।
না না দাদা তুই বল না, আমার যদি না ভালোবাসা আছে আই কি করি বললি রে?
ওরে কাঁদিনি, চুপ কর। তুই কাঁদা মানে গোটা পুরুষ জাতি হাওয়াউ করে কাঁদা। আমি কি বলিস শোন, তোর বিয়ে হচ্ছে না?
বল। না।
দেখ আমার মামা তো পিস্তো তো ভাই ভাই, তোর একটা ভালো যুক্তি দিই।
হ্যাঁ
দে, তোর যখন বিয়ে হচ্ছে না তুই এক কাজ কর, তোর মনের মতো জিনিস দেখে জোর করে তুলে নিয়ে বিয়ে করে ফেল।
আ কি? আ কোথায় পাই বল দিনি মেয়ে?
মেয়ে কোথায় পাবি?
হ্যাঁ
মেয়ে কোথায় পাবি ভাবতে হবে।
ঠিক পেয়েছিস,
না পাইনি,
এবারে পেয়েছিস,
এখনো পাইনি।
এবারে নিশ্চয় পেয়েছিস।
পেয়ে গেছি।
বল,
হ্যাঁ পাইনি, হ্যাঁ পাইনি,
এবার তো পেয়েছিস।
পেয়ে গেছি।
বল বল।
তুই এক কাজ কর, তুই আমার শ্বশুর পাড়ায় চলে যা।
গেলাম, আছে,
বটগাছ আছে, বটগাছের নিচে চাতাল করা আছে, ওখানটায় বেশ কিছু মেয়ে আড্ডা মারে।
আচ্ছা আচ্ছা দেখছি,
তোর মনের মতো জিনিস দেখছিস, ওখানে গিয়ে রাত 10টার মধ্যে তুলে নিয়ে বিয়ে করে ফেলছিস।
ধরা পড়ে যাবনি তো?
ধরা পড়ে তোর মামা তো ভাই আছে।
তুই আমার গুরুদেব, তুই আমার যুক্তি দিচ্ছিস, তোর কথা মতন যাবো তুলে আনব।
আর একটা কথা, তুমি ওখান থেকে জিনিস তুলে নিয়ে শ্মশান কালীর মাঠে আসবে, আমার লোক সিঁদুরের কৌটো আর মালা নিয়ে পৌঁছে যাবে।
বল। গেলাম। গুরুদেব আশীর্বাদ করো, আমি এই যাচ্ছি আর মনসই মতন জিনিস তুলে নিয়ে বিয়ে করছি।
যা বেরিয়ে যা। শালা আমি তো পরে যুক্তি দিচ্ছি, আর আমার সংসারে যে কি অবস্থা। আমি আপনাদের কাছে বলছি, আপনারা সবাই মিলে আমার বউটাকে একটু বকুন। রবিবারে ছুটির দিনে আর কত দেখবো উকুন। এর পরের ঘটনা আপনারা মোবাইলের বোতামটা টিপুন।
बेटे मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह, वाह तेरे अम्मा मौज कर दी। बेटे मौज कर दी, वाह मौज कर दी, वाह बेटे वाह।
দিয়েছি মায়ের কল শূন্য করে। জানি না মেয়েটার কি নাম, যদি নাম হয় সোনালি, ঘুম থেকে উঠে দেখবে পুরো ঘর খালি।
না না, কটা বাজে? রাত 12:30 বাজে। সে মানুষ বাড়িতে ফিরছে? ফিরবে না। দাঁতের পাটি না পড়লেও ফিরবে না।
গুরুদেব, কাজ পুরো কমপ্লিট।
তুই কাজ সেরে চলে এসেছিস?
হা হা।
তা জিনিস কই?
গুরুদেব পুরো রূপে রানী, যেন সিরিয়ালের বাহামণি।
আহারে বাহা মনি, তো মুখটা এখন খোলনি।
অবশ্যই তোর মুখটা দেখা দরকার আছে, দেখবি আয়, দেখবি আয়। এই দেখ মেয়েটার কেমন রূপখানি।
No, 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 no. No.
এ তুই কি করছিস?
কেন কেন?
তুই কাজ তুলে আনছিস? ওরে এ তো আমার ছোট শালি।
তা ভালো কথা, আজ থেকে আমরা দুজন ভাইরা ভাই।
তোর ভাড়া ভাই নিকুচি করেছে। তোর বৌদি আসার সময় হয়ে গেছে। ও যদি এসে দেখে এই অবস্থা, ও আমার এত টুকরো করবে তুই গুনে উঠতে পারবি নি।
ওই দেখ,
তুই যদি কোনো পুলিশ অফিসারের বউ তুলে আনতিস, সে ট্যাকেল ক্ষমতা আমার ছিল।
ওই দেখ, ওই দেখ।
আমি ট্যাকেল করবো কি নিজে হ্যাকেলে পড়ে গেছি। তুই ভেবে নে, তোর মামা তো ভাই ছিল, হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেছে।
না না, এ তো কেঁচো কুটতে কেউটে মারি গেল। ওই আমার যুক্তি দিল আর ওই কেটে পড়লো।
আরে ইয়ে আমি কোথায়? আরে মালা, এ সিঁদুর, এসব কি? এই তুই কে?
আমি কে মানে? আমি তোমার স্বামী, তুমি আমার বউ।
কি আমি তোকে চিনি না জানি না, হঠাৎ করে তুই আমার স্বামী হয়ে গেলি?
হ্যাঁ হ্যাঁ, বিধাতার খেলা মেনে নাও।
এই শোন, বাজে কথা বন্ধ করে তুই আমার যেখান দিয়ে এনেছিলিস সেখানে দিয়ে আসবি, চল।
করেছি না, মাথাটা খুব টিপ টিপ করছে। দেখি বোন, তোর এই অবস্থা কে করেছে বোন?
দেখ না দিদি, এই ছেলেটাকে আমি চিনি না জানি না, রাতের অন্ধকার আমার এখানে তুলে এনে বলে আমি তোমাকে বিয়ে করেছি।
এই, তোর এত বড় সাহস, তুই আমার বোনের তুলে নেবে করেছিস? আজ তো শেষ করে ফেলবো। তুই কি জানিস আমার বোনের ব্যাংকের ম্যানেজারের সাথে রেজিস্ট্রি হয়েছে?
তা আমাদের কিছু কি কম আছে?
এই কর বানর, তোর কি থাকলো না থাকলে আমার দেখার দরকার নেই। এই বোন, সেই বোনটা করে আজও দুকোকে শেষ
ওই দেখ,
আরে কি বল, দাঁড়া
করে দেবো।
ওই দেখ,
দিদি, না
সরে যা বলছি,
হাই হাই,
দিদি, না
সরে যা।
ওই দেখ, হাই হাই, ওই দেখ।
দিদি, আমার কথা শোন দিদি। ও ভগবান,
আজ তোর একদিন কি আমার একদিন।
ভাইকে মেরো না, অস্ত্র নামাও না, ও আমার বড় পিসির একটা ছেলে, তুমি জানো না, ভাইকে মেরো না, অস্ত্র নামাও না।
একই আকাশ একই বাতাস, সেই শালা তুই মাথা নাড়াস, না জেনে ভুল করেছে ও, না জেনে ভুল করেছে ও, ঝেড়ে দিও না ওকে, ঝেড়ে দিও না। ও আমার বড় পিসির একটা ছেলে, তুমি জানো না, ভাইকে মেরো না, ও অস্ত্র নামাও না।
সরে যা বলছি, তোমার কোনো কথা শুনবে না, সরে যাও। আর তুমি সরে যা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
তুমি কি জানো কি ক্ষতিটা করেছে?
কেন ও কি করেছে?
এদিকে তাকিয়ে দেখো।
দেখো না জামাই বাবু, ওই ছেলেটা রাতের অন্ধকার আমার এখানে তুলে এনে আর কি সর্বনাশটা করলো।
তুই মানুই না কি রে? আমি অবাক হই, তুই মানুই না কি?
তুই তো আমার যুক্তি ডাক দিলি।
এই চুপ কর, তুই কি আমার মৃত্যু চাস?
মারো না, মারো ওকে।
হ্যাঁ, ওকে ভালো করে মারো, ভালো করে মারো ওকে।
সত্যিকার তুই আমার পিছু তো ভাই, আমি ভাবতে পারছি না, তুই যেন আমার পোকা মাকড়।
তা তুই তো আমার যুক্তি ডাক দিলি।
ওরে চুপ কর না, তুই কি আমার বডির কোপ খাওয়াবি?
এই যে আমি বুঝতে পেরেছি সর্বনাটকের মূলে তুমি আছো।
ওই দে, আমি না, ওই দে, আমি কিছু জানি না, শস্য পরিমাণে কিছু জানি না।
আহা, তুমি তো ছোট জগন্নাথ, তুমি আর কি জানবে? ঠিক আছে, তোমার জানা দরকার নেই। ভালো ভালো বলছি, এখনো রাত অনেক বাকি আছে। গ্রামের লোকজন জানাজানি হওয়ার আগে আমি নিজে হাতে আমার বোনের সিঁদুর আমি মুছে দেব।
চুলকে ঘা করো না, মলমেতে কাজ হবে না, ভেঙে যাবে মাটির হাঁড়ি, কেন বোঝো না? দেখো চুলকে ঘা করোনি, মলম খুঁজে পাবে না। তারা সবে বিয়ে শাদী করেছে, তুমি ওই সিঁদুর মুছে দাও, ওরা আর বাঁচবে? ওরা তো মরে যাবে।
আমি তোমার কোনো কথা শুনবো না, আমি নিজে হাতে আমার বোনের সিঁদুর আমি মুছে দেব।
চুলকে ঘা করো না, মলমেতে কাজ হবে না, ভেঙে যাবে মাটির হাঁড়ি, কেন বোঝো না? গায়ে হলুদ দিয়া দেব শালির বিয়া,
যদি না হয় বিয়া থাকবো মাইক দিয়া।
কি হয়েছে?
দাদা ওই মেয়ে যদি আমার ছেড়ে দিতে হয়, মাইক নিয়ে পাড়ায় যাব আর হেঁকে বলবো ওই মেয়ের সাথে আমার বিয়ে হয়ে গেছে, ওকে কেউ বিয়ে করবেন না।
শালা বুদ্ধিটা দেখোস তো, মাইক ভাড়া করে হেঁকে বলে দেবে যে ওই মেয়ের সাথে আমার বিয়ে হয়ে গেছে, ওকে কেউ বিয়ে করবে না। সত্যি তোর বুদ্ধি আছে।
আনলে কেন বোনকে তুলে যাবো থানায় এখনই।
ভুলের মাসুল দিতে হবে, দেবে ঘন চিরুনি।
কি হয়েছে? এত বড় ফুলের মাসুল, সামান্য একখানা ঘন চিরুনি।
দেখো চিরুনিটা নাও, তোমার উপকার হবে। যে আরে মাথায় উকুন হয়ে আছে, ওই ঘন চিরুনি দিয়ে ওই দুবার টানা মারা যায়, উকুন সব ছেঁকে বেরিয়ে আসবে। কি বলি শোনো, নিতে হয় নাও চিরুনি, ওর থেকে বেশি লোভ আর করুনি।
ভাগ্যে যখন এসে গেছে ওকে আমি ছাড়বো না।
রবিবারে ছুটির দিনে উকুন দেখতে পারবো না।
এই যে সাথে রবিবারে কি সম্পর্ক আছে?
আমার পিস্তুত ভাই এখন ঝাড় খাবে আর আমি তোমার মাথা উকুন দেখবো, ওটা হচ্ছে না। আমার পিস্তুত ভাই যদি সুবিচার পায় তাহলে ওই আগের মতো আবার উকুন দেখা আরম্ভ করবো।
আনলে কেন বোনকে তুলে যাবো থানায় এখনই।
ফুলের মাসুল দিতে হবে, দেবে ঘন চিরুনি।
ভাগ্যে যখন এসে গেছে ওকে আমি ছাড়বো না,
রবিবারে ছুটির দিনে উকুন দেখতে পারবো না।
স্বপ্নে দেখি শপিং মলে ঘুমের ঘোরে কেন সিঁদুর দিলে, স্বপ্নে দেখি শপিং মলে ঘুমের ঘোরে কেন সিঁদুর দিলে, বিয়েটা কি খেলে না।
চুলকে করো না, মলমেতে কাজ হবে না, ভেঙে যাবে মাটির গাঁটি, কেন বোঝো না? গায়ে হলুদ দিয়া দেব শালির বিয়া।
যদি না হয় বিয়া তোমায় বিয়া।
আরে তোর তো আমি কোনো ক্ষতি করিনি, তা তুই আমার এত বড় ক্ষতি কেন করলি?
কেন করলি বল না, কেন করলি বল?
কেন করলি বল পিসু তো ভাই বল।
তুই তো আমার যুক্তি রাখ দিলি।
ওরে চুপ কর না, তোর বৌদি ফলো করছে, তুই কি আমার টুকরো গুনবি?
100 বলে ছবি হবে মনে ছিল এই আশা,
একখান একখান গয়না দেব, দেব না পিতল কাঁসা।
এই যে একখান একখান গয়না পিতল কাছে দাও তুমি কে? তাছাড়া মেয়েটা কি তোমার?
কেন তো জ্বালা ধরছে কেন? সবে তো শুরু হয়েছে। খোকা গেল মাছ ধরিতে ক্ষীর নদীর কূলে, ছলে বলে কৌশলে শালিকে আনলাম তুলে।
কি হয়েছে?
এখনো বাকি আছে, তোমার বাবার কাছে খবর নাও, তাদের আরো কতটা ফাটছে।
100 বলে ছবি হবে মনে ছিল এই আশা।
এখন এখন গয়না দেব, দেব না পিতল কাঁসা।
সুন্দর লেখে সমাজ দেখে, সুন্দর লেখে সমাজ দেখে।
জীবনটা যন্ত্রণা।
চুলকে
ছি, জামাই বাবা হয়ে তুমি ওর উপরে এত বড় ক্ষতি করতে পারলে?
যদি বলি এটা ক্ষতি নয় নাটক।
নাটক?
হ্যাঁ, তুমি যেভাবে নাটক করে আমার বাবা মার কাছ থেকে আমাকে কেড়ে এনেছো, আমি ঠিক সেইভাবে নাটক করে বোঝাতে চেয়েছি যে কোনো বাবা মার কাছ থেকে তার সন্তানকে কেড়ে আনলে কতটা যন্ত্রণাদায়ক হয়।
দাদা আমি যে ওকে বিয়ে করলাম এটা সম্পূর্ণ নাটক।
মায়ের ভাই তুই মেনে নে, এটা সত্যি সত্যি নাটক। যা পয়মাল করে দিলে, আগে তার বিয়ে হয় না রে ভগবান, সে ফিট হয়ে গেছে রে, কোনা মুলে কামড়াই রে।
দাদা আমি যে ওর স্মৃতিতে সিঁদুর দিলাম,
ওরে ওটা তো সিঁদুর নয়, আমার যে লোক নিয়ে গেছিল দামি লাল আবির।
এতদিন জানতাম বাইরের লোক টুপি পরায়, আজকের নিজে সচক্ষে দেখা পেলাম ঘরের লোক ঘরের লোকের টুপি পরাতে পারে।
তুই আমার একটা সপ্তাহ টাইম দে, তোর একটা হিল্লো করে দেবো, যদি না পারি তুই আমার নামে কি পুষবি আমি বলতে পারবো না।
ঠিক আছে, এই এক সপ্তাহের মধ্যে যদি না কোনো মেয়ে পায় আর তোর বাড়ি যদি আসতে হচ্ছে তুল কালাম করতে চলে যাব।
ও জামাই বাবু, তুমি জামাই কি বাঁচাল বাঁচালে আমি তোমাকে বলেই বোঝাতে পারবো না।
এই আমার শালি সোনালি বিনা হাড়ি কাটে হচ্ছিল বলি।
দাদা ফের শালারা আমাকে ষাঁড় বলছে।
বাবারে, তোরা আর ও ষাঁড় বলিনি, ও মানুষ, ওর ফুল দায়িত্ব আমি নিচ্ছি।
দাদা বলছিলাম এটা সত্যি সত্যি নাটক।
হ্যাঁ মারি ভাই মেনে নে, এটা সত্যি সত্যি নাটক।
উফ,
পালা।
ভগবান তুই একটু চিন্তা ভাবনা করিস।
শালা আমি মুখের অন্য কথা বলবে, শালা বিয়ের কথা বলে না। শালি কি সুন্দর লাগছে।
দেখ, বলো।
আমি কি বলি শোনো, ওই লাল আবিরটা তুমি ধুয়ে দেবে, দুজনে একসাথে বসে দুপুরবেলা ভাত খাবো, ঠিক বিকাল টাইমে গিয়ে তোমার রেখে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
দাদা ওকে ছাড়া আমি বাঁচবো না।
ও বাবা রে আমি কি করি রে, ও বাবা রে আমি কি করি রে, আমি তো তোর বলছি এটা নাটক,
সত্যি সত্যি নাটক।
তোর কণ্ঠ ছুঁয়ে বলছি এটা সত্যি সত্যি নাটক। পালা।
ভগবান তুই একটু চিন্তা ভাবনা করিস।
শালা যেভাবে হাই উদাস কাটছে আমার ঘর তো সব ফেলে দেবে।
তবে জামাইবাবু নাটক ভালো জিনিস, কিন্তু
হ্যাঁ আচ্ছা, এ ফের মনে হয় ড্যামো তুলে দেবো না।
এরকম ক্রিটিক্যাল নাটক করা তোমার উচিত হয়নি।
আচ্ছা আমি কি উকুন বংশে বিয়ে করি নাই বলো দিনি? এদের তিন বোনের মাথায় এত উকুন, ওই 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 উকুন দেখা আরম্ভ হয়ে গেছে। যেভাবে চিংড়ি চাষ করে ওই উকুন চাষ করে গেছে।
তা উকুন না মরলে আমরা কি করবো বলো?
তা বিষ মারামারি কর,
অনেক রকম বিষ ট্রাই করেছি কিন্তু মরছে না।
কোনো বিষে মরছে না।
না বলো,
এবার এক কাজ কর, ঘাস মারা বীজ মার, উকুন চলে যাবে, আর উকুন যেটা ধরে থাকে সেটাও চলে যাবে।
বাজে কথা বলো না তো।
এই ফের মনে হয় ড্যামো তুলে দেবো না। এই বেরো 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 বেরো, ড্যামো তোলারা বেরো।
আরে
ছি, তুমি একটা মানুষ না মানুষ, তুমি একটা জানোয়ার।
কত বেশি ভালোবাসা থাকলে তবে এই ভাইয়াটা আসে, কি কত গভীর ভালোবাসা থাকলে তবে এই জানোয়ার ভাষাটা আসে। জানোয়ার মানে আমাকে বেশি করে জানতে বলেছে। এই কাজ তোমাদের বলতে তোমরা কিন্তু উঠে মাত্র মাছ ধরিয়ে দিতে, আমি কিন্তু মারবো না। এইসব জিনিস নিয়ে এই জায়গায় রাখতে হবে, রেখে বলতে হবে তোমার হৃদ মাঝারি রাখবো, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার বউ আর তো পাবো না, না না না।
তুমি আমাকে মারলে?
হ্যাঁ মারলাম। বলতে পারো, বলতে পারো কোন অপরাধে তুমি আমার বাবা মার কাছ থেকে আমাকে কেড়ে এনেছো? বলতে পারো, বলতে পারো কোন অপরাধে তুমি আমার মুখ থেকে মা ডাকটা কেড়ে নিয়েছ? আমি জানি তুমি বলতে পারবে না, বলতে পারবে না। কেন বলো তো, কেন বলো তো? বিবেক, মনুষ্যত্ব, চেতনা তুমি বাজারে বিক্রি করে দিয়েছো। ঠিক সেই জন্যে, ঠিক সেই জন্যে প্রত্যেকবার তুমি মৃত সন্তান জন্ম দিয়েছো। কেন বলতো, কেন বলতো? কেউ যদি কারো সন্তান কেড়ে নেয় না, কেড়ে নেয় না, ভগবান তার সন্তানটা কেড়ে নেয়। তাই বলছি, দৃষ্টিহীনকে পথ দেখানো যায়, বুদ্ধিহীনকে নয়। তুমি তোমার সংসার নিয়ে থাকো, তোমার এই সাজানো সংসার থেকে চিরদিনের জন্য আমি ফিরে যাচ্ছি আমার বাবা মায়ের কাছে।
ও আমি নিজের পাপের সাথে নিজেই পেয়ে গেছি। তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও, ও তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা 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 আমি কেন, ক্ষমা আমি কেন? স্বয়ং ভগবান তোমাকে ক্ষমা করবেন। তবে নিশা, তবে নিশা, যার সময় একটা কথা বলে যায়, কথা বলে যায়, তুমি যে আমার দিয়েছো না, দিয়েছো না, তা আমি কোনোদিন চাইনি, চাই, আর যা চেয়েছি তা কোনোদিন পাইনি, পাইনি, তা কোনোদিন পাইনি, পাইনি, তা কোনোদিনই পাইনি।
বরুণ,
কি চেয়েছি আর কি যে পেলাম, সাজের প্রদীপ জ্বালতে গিয়ে নিজেই আমি উড়ে গেলাম। কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে।
সোনার শিকল কেটে দিয়ে হয় সে পাখি আমায় চালিয়ে যায়, ভাবিনি সেই আশার কি পরিণাম।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।